যে গাছ এখানে যে গাছ লাগাচ্ছে, এই গাছের গুড়ির উৎপাদন যা ছিল তার থেকে দ্বিগুণ বেশি হবে, এটা আমি আশা করে।
আমাদের যশোরের যে খেজুরের ঐতিহ্য, এটা গাছের অভাবে দিন দিন বিলীন হয়ে যাচ্ছিল। গাছগুলি না মানে গাছের অভাবে গাছগুলো কেটে ফাটা বিক্রি হয়ে যাচ্ছিল এবং যে চারাগুলো রোপণ করা হচ্ছে এগুলো চার পাঁচ বছরের ভিতরে গুড় দেওয়ার উপযোগী হয়ে আসবে এবং এতে আমরা যশোরের সেই পুরানো ঐতিহ্য ফিরে পাবো বলে আশা করি।
আমি গাছে একটা আমার বাবার কাছে গাছ কাটা শিখেছি। আমি আজকে বোধ হয় তিরিশ চল্লিশ বছর গাছ কাটা শিখেছি। সরকার যে উদ্যোগ নিয়েছে গাছ লাগায় নেই, আমরা গাছ লাগাবো বা চোখেও দিয়েছি, ভালো গাছগুলো বেঁচে থাকবে, আমরা গুড় হবে তাতে আমরা তাতে ছেলেপেলে তাতে উপভোগ করব, তাতে আমরা খেয়ে বেঁচে থাকবো।
খাজুর গাছ উৎপাদন সরকার এবং আমাদের উপজেলা কর্মকর্তা যে আপনার যে উদ্যোগটা নিয়েছে, এই গাছগুলো যদি আমরা দেখে শুনে ট্রিটমেন্ট করতে পারি, এতে আমি খুব সন্তুষ্ট এবং সড়কদা ইউনিয়নবাসীও খুব সন্তুষ্ট।
জেলা প্রশাসন যশোরের উদ্যোগে সারা যশোর জেলায় এক কোটি বীজের খেজুরের বীজ বপনের মহাপরিকল্পনার অংশ হিসেবে আজকে চৌগাছা উপজেলা প্রশাসনের আয়োজনে আজকে আমরা এসেছি সানসোডাঙ্গা বেলন বিলে। যশোরের ঐতিহ্য খেজুর গুড়টি আমরা বিশ্বের দরবারে পৌঁছে দেব এবং এই খেজুরের গুড় উৎপাদন করে আমরা আমাদের বাংলাদেশের অর্থনৈতিক আরও এক ধাপ এগিয়ে যাবে। আমরা এই চৌগাছা থেকে যশোর জেলার আটটি উপজেলার ভিতরে চৌগাছা হবে মডেল উপজেলা।
এটা চৌগাছা উপজেলার সেরা খেজুর প্রকল্প হবে বলে আমি আশাবাদী। এই আমার সবজি ইউনিয়ন থেকে শুরু হবে গুড়ের বিপ্লব এবং গুড় পাঁচশো থেকে সাতশো টাকা কেজিতে বিক্রি হবে, মানুষ উৎসাহিত হবে।
হ্যাঁ, সরকার যে গাছ লাগিয়েছে এই গাছের সঙ্গে আমাদের একটু উদ্যোগ এবং মনে একটু আনন্দ আছে। গুড় এবং রস এটার দামও এখন একটু ভালো পাওয়া যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমরা আবার এরপরে একটু মনোযোগ দিচ্ছি।
উনি আসলে ওনাকে দিয়ে আমরা উদ্বোধন শুরু করলাম। এখন এই খেজুর।
কয়েক বছর পরে এই জায়গাটি সবুজে শ্যামলে ভরে উঠবে। মানুষের বিনোদন সহ আমাদের যশোর জেলার যে জেলা ব্র্যান্ডিং khejur gur এবং এই পেশার সাথে যারা জড়িত রয়েছেন তারা সকলে আসলে আলোর মুখ দেখতে পারবে।
যে যশোর জেলায় এক কোটি খেজুরের বীজ বপন, তারই অংশ হিসেবে আজকে বীজ বপন আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করলাম আমাদের স্বরূপদা ইউনিয়নে। আপনারা জানেন যে যশোরের khejurer gur ইতিমধ্যে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। হারানো ঐতিহ্য, খেজুরের গাছ এবং গাছি, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনা।